তোমার বাণী নয়কো বন্দি ত্রিপিটকের পাতায়, তোমার বাণী ছড়িয়ে আছে বৃক্ষে লতায় পাতায়। যেমন করে সূর্য কিরণ মোছায় অন্ধকার, তেমনই ঠিক তোমার বাণী শুধুই ভালোবাসার। চেয়ে দেখি ওই মাথার উপর প্রশান্ত অম্বর, হিংসা দিয়ে কি জয় করা যায় মানুষের অন্তর? যুগে যুগে যারা তরবারি হাতে করেছে অহংকার, পায়নি তো ঠাঁই পৃথিবীর বুকে দর্পটা চুরমার। জরা ব্যাধি মৃত্যু যেখানে ব্যঙ্গের হাসি হাসে, সত্য শুধু সম্প্রীতি প্রেম এই বিশ্বের মহাকাশে। চাঁদের জ্যোৎস্না রবির কিরণ স্নেহ প্রেম মমতায়, তোমার বাণী পড়ুক ঝরে মেঘ বৃষ্টির ফোঁটায়। মায়া মমতার বেড়ায় ঘেরা চিত্তটা শুদ্ধ, শুদ্ধ ধনের পুত্র তিনি ভগবান বুদ্ধ।